আমি সরফরাজ খান, তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই।
প্রথম দিনেই বক্স অফিস তোলপাড় করে ফেলল শাকিব খানের নতুন সিনেমা দরদ। ভেঙে দিল তুফান এবং রাজকুমারের রেকর্ড। প্রথম দিনের কালেকশন হিসাব করলে বাংলাদেশের এখনো পর্যন্ত সবচাইতে প্রথম দিনের আয়ের দিক থেকে এগিয়ে থাকবে দরদ সিনেমাটি। এখনো পর্যন্ত বাংলাদেশের সিনেমা হিসাব করলে প্রথম দিনের আয় দিক থেকে সবচাইতে বেশি এগিয়ে ছিল তুফান সিনেমাটি। আর সেই তুফানের রেকর্ড এবার ভেঙে দিল দরদ। তুফান যেহেতু ঈদে রিলিজ হয়েছিল আর দরদ ঈদ বাদেই রিলিজ হয়েছে। দরদের পরিচালক বলেছিল দরদ যেদিন রিলিজ হবে সেদিনই ঈদ লেগে যাবে। তারই প্রতিক্রিয়া দেখা গেল এবার বাস্তবে। উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল মাল্টিপ্লেক্স এবং সিনেপ্লেক্স আরও সিঙ্গেল স্ক্রিনগুলোতে। দর্শকদের উপচে পড়া ভিড়ে রেকর্ড ভাঙল দরদ। তাই সোশ্যাল মিডিয়ায় শাকিব ভক্তরা মজা করে বলছে যে তুফানকে খেয়ে দিল দরদ। এখন দেখার বিষয় হচ্ছে দরদ কি পারবে তুফানের লাইফ টাইম কালেকশন ব্রেক করে দিতে। দরদ সিনেমা যদি আপনারা দেখে থাকেন তবে শাকিব খানের অভিনয় আপনাদের কাছে কেমন লেগেছে সেটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন।